চুরি করতে এসে খোশ গল্প, চোরেদের কাণ্ডে অবাক প্রবীণা। ঘটনাটি ঘটেছে হুগলির ব্যান্ডেলের নলডাঙ্গা এলাকায়। নলডাঙ্গার বাসিন্দা রেণুপাল একাই বাড়িতে থাকেন। তার দুই মেয়ে। বড় মেয়ে অদিতি বন্দ্যোপাধ্যায় থাকেন ব্যান্ডেল ওলাইচণ্ডীতলায়, ছোট মেয়ে সোনালী সিন্ধে থাকেন মুম্বাইয়ে। দুমাস তিনি ছোট মেয়ের বাড়িতে ছিলেন। সেই সময় তার বসত বাড়ি তালা দেওয়া ছিল। গত সোমবার নিজের বাড়িতে ফেরেন তিনি। শুক্রবার ভোর রাতে ঘুম থেকে উঠে বাথরুম যান তিনি। বেরিয়ে দেখেন ঘরে বসে চার মূর্তিমান, তাদের মাথায় লাগানো রয়েছে স্পটলাইট। বৃদ্ধা চিৎকার করতে গেলে তাকে খুনের হুমকি দেওয়া হয়। হাত পা বেঁধে রেখে শরীর থেকে সোনার গয়না খুলে নেয় তারা। এরপর চাবি নিয়ে খোলে আলমারিও। পেনশনের সাঁইত্রিশ হাজার টাকা তুলে রেখেছিলেন রেণু দেবী, তাও নিয়ে নেয় চোরেরা। বাদ পড়েনি প্রবীণার শাড়িও। একটি শাড়িও সঙ্গে করে নিয়ে যায় তারা। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই কাণ্ড চলে। প্রবীণার কথায় প্রত্যেকের বয়স বাইশ থেকে চব্বিশ বছরের মধ্যে ছিল। একজন তো চুরি করতে এসে ঘুমিয়ে পড়েছিল। শুধু তাই নয়, জিনিসপত্র লুটপাট করার ফাঁকে গৃহস্থের খোঁজ খবরও নিয়েছেন দুষ্কৃতীরা। এক ডাকাত প্রবীণাকে জিজ্ঞাসা করেন তার স্বামী কবে মারা গিয়েছে, কিভাবে মৃত্যু। এরপর বেরোনোর আগে বৃদ্ধার হাত ও পা বেঁধে চম্পট দেয় দুষ্কৃতীরা। সকালে খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ। ঘটনায় এলাকাবাসীদের মধ্যে আতঙ্ক ছড়ালেও বৃদ্ধা অবশ্য এতটুকু ভেঙে পড়েননি। ঘটনার সময়েও প্রাক্তন রেলকর্মী রেণু রানী অবশ্য ঠান্ডা মাথাতেই ডাকাতদের বলেছেন, আমাকে মারিস না, যা নেওয়ার নিয়ে যা।
আমি বাথরুমে গেছিলাম, বাথরুম থেকে বেরিয়ে এসে ঘরে ঢুকে দেখি চারজন বসে আছে খাটে। তারপর আমাকে বললো চুপ, এখানে শুয়ে পড়ে। আমি শুয়ে পড়লাম। একজন আমার পাশে বসে রইল আর তিনজন ঘর তছনছ। আমার হাতে কানের, হাতে আংটি ছিল, দুই হাতে যা ছিল, গলায় তো ছিল না, আর আলমারিতে যা ছিল সোনা দানা সব নিয়ে গেছে।
আপনাকে কি বেঁধে রেখেছিল?
না,
এমনি শুয়ে রেখে
আওয়াজ করবে না। আর লোহার এই সাইজের রড হাতে, এটা দিয়ে বাড়ি মারলে বুঝতে পারছেন কি হবে? আমি না, আমি তোরা কিছু বলবো না, তুই যা পারবি নিয়ে যা, আমাকে মারবি না।
কি কি জিনিস নিয়ে গেল?
ওই যে যা কি পেনশন তুলেছিলাম আমার ছেচল্লিশ হাজার টাকা, আর ব্যাগে ছিল এক হাজার, সাতচল্লিশ হাজার টাকা নিয়েছে। সবে ব্যাংকে তুলে রেখেছি, এক পয়সা খরচা হয়নি। আর সোনা যা ছিল হাতে, আংটি ছিল, ব্যাগে আরও সোনা ঘরে টুকটাক তো থাকেই, তাও আড়াই তিন ভরির মতন গেছে এখান থেকে।
সঙ্গে সাতচল্লিশ হাজার টাকা,
সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ না সাঁইত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার টাকা। আপনি কখন হয়েছে ঘটনাটা?
কোনোটা হয়েছে, আমি তো তখন আমি ঘড়ি দেখিনি। ওরা যখন চলে গেল আমার হাত আর পা বাঁধলো আমার সায়া দিয়ে টাইট করে।
যাওয়ার সময়?
যাওয়ার সময় আওয়াজ করবে না, আমরা পাশের বাড়ি ঢুকছি, এখন কটা বাজে সেটা আমি দেখতে পাচ্ছি না। তখন তাড়াতাড়ি ওরা চলে যাওয়ার পরে পাঁচ মিনিট পরে ভাবছি দেখি তো খুলতে পারি নাকি, তো দেখলাম ঠেলে ঠুলে হাতেরটা খুললাম, পায়েরটা খুললাম, খুলে জানলাটা খোলা ছিল, আটকে দিয়েছে। এই পাশে জানলাটা আটকানো ছিল না, খোলা ছিল, ওটা আটকে দিয়েছে। আমি তাকিয়ে তখন আমি তাকিয়ে দেখছি যে চারটে বাজে। আর এখান থেকে যখন ওরা গেছে, ওর পাশের বাড়ির ছেলেটা দেখেছে চারজন যাচ্ছে, খালি গায়ে প্যান্ট পরা, গলায় গামছা, কোমরে এরকম বলের মতন দেখলাম উঁচু, সেটাও গামছা দিয়ে বাঁধা, কী জিনিস আমি জানি না। আরও একটা করে রড নিজেদের কাছে গোজা।
এমনি আপনাকে বন্দুক ফন্দুক দেখায়নি তো?
না, বন্দুক টন্দুক কিছু আনিনি।
সবার কি আলো বাঁধা ছিল কপালে?
হ্যাঁ, একটা ছিল না যেটা আমাকে ধরে বসেছিল,
তিনজনের
তিনজনের মাথায় আলো ছিল।
আলোগুলো কি জ্বলছিল?
হ্যাঁ, নাহলে ঘরে তো লাইট জ্বালেনি, ওই আলোতেই তো ওরা দেখাশোনা করছে না। ঘর তো উথালি পাতালি করে ফেলেছে।
আপনি কি একাই থাকেন বাড়িতে?
আমি একা থাকি।
আর আপনার পরিবারের সবাই?
ওই আমার দুই মেয়ে, এক মেয়ে বম্বে থাকে, ওখানে গেছিলাম, ওখান থেকে এলাম। আর এই জামাই থাকে ওলাইচণ্ডীতলায়, রায়বাজারে।
হুম।
সকালবেলা এলো খবর পেয়ে,
আপনি একাই থাকেন?
একাই থাকে।
এলাকাবাসীর দাবি, পুলিশি টহলদারি বাড়ানো উচিত, দুষ্কৃতীরা দ্রুত ধরা পড়ুক।
তিনটে সাড়ে তিনটে না ওই রকম টাইমে হয়েছে।
হ্যাঁ, সাড়ে তিনটে, তিনটের মধ্যেই আর কি বাথরুমটা ঢুকেছে, ওরা তিনটের মধ্যেই ঢুকেছে।
ওই টাইমে কিন্তু অনেকে ফুলও তোলে। তো এবার যদি নর্মাল হেঁটে যায় কেউ বুঝতেও পারবে না এরা।
তো তখন আমি ঘড়িটা দেখিনি, তাই বলতে
তা ওনার ওনার সঙ্গে এরকম হয়েছে মানে খুবই খারাপ লাগছে। একা থাকেন ভদ্রমহিলা।
মানে এখন চিন্তা নিজেদের নিজেদেরকে নিয়ে।
হ্যাঁ, নিজেদেরও একটা ভয় লাগছে, এবার সেফটি নিজেদেরও থাকতে হবে।
দরজাটা লাগাতে হবে, জামাইকে বলবো।
দরজা খুলে রাখি, দুপুরবেলাটা গরম লাগে, শুয়ে থাকি।
আমি যে কালকে টেনশনটা করে ভাবছি, মাসিমা বললো দরজা টরজাটা দিয়ে বায়না করে দাও, তা আমরা চারটে দরজা করতে হবে, তুমি তিনটে দরজা করো।
এরকম এই যে একটা করলো, এত সাহস মানে তাদের আশেপাশে কেউ কিছু ধরতে পারলো না ভয়ে। এবারে তো ওরা যে আরও বাড়িগুলো করবে না আমাদের দিকে, আমরা একশো সতেরো নম্বর ওয়ার্ডে ওয়ার্ডে থাকি, হুম, সেটা তো আরও ভয় লাগছে শুনে। তাও তো দিদিভাই যে মানে হেসে ব্যাপারটা এ করে নিচ্ছেন, অনেক সাহস আছে।
হ্যাঁ, চলে যা চলে গেছে দাঁড়িয়ে কেঁদেও লাভ নেই।
আমরা হলে সত্যি ওখানেই মনে হয় অজ্ঞান হয়ে যেতাম এদেরকে দেখে। এই বাথরুম থেকে এসে বলছেন চারজন বসে আছে, আমরা তো দেখে সত্যিই হতাম।
ওইটা দেখে সত্যি অজ্ঞান হয়ে যেতাম আমি তো, মানে পারতামই না।
ওনার মনে খুব জোর আছে, যাক এটাই তো খুব খারাপ লাগছে এটা নিয়ে আর কি। আশেপাশে পাড়ায় আমি এই একটু আগে বলছিলাম, পার্টি পলিটিক্স না করে সবাই যদি এক একভাবে ছেলেরা এটা এগিয়ে এসে এই জিনিসটাকে এ করে বা একটা পাহারাদারের ব্যবস্থা করে, তাহলে হয়তো এটা একটু ভয় পাবে।
বলছে মাসিমা আওয়াজ করবেন না, হ্যাঁ তাহলে কিন্তু এই যে।
যদিও এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।